Abhigyan Dutta, you have ruined my life. কি দোষ করেছিলাম আমি? আমার সন্তান, আমার স্ত্রী, ওরা কোথায় আছে? কি করেছো ওদের সাথে? ওদেরও শেষ করে দিয়েছো। কি করেছো ওদের সাথে? উত্তর দিচ্ছ না কেন? কি করেছো? মানব সভ্যতার শত্রু তোমরা, তোমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে তোমার অভিজ্ঞান দত্ত, এবার শাস্তি পাবে। আমার মেয়ে আসবে, যেখানেই থাকুক ঠিক আসবে, তারপর জবাব চাইবে তোমাদের কাছে। তখন দেখব তোমাদের এই ক্ষমতার দম্ভ। আমার স্ত্রী, আমার মেয়ে এসে আমাকে এখান থেকে ঠিক একদিন বার করে নিয়ে যাবে। যাবে
না, আসবে না অভিজিৎ ভৌমিক, কেউ আসবে না। তুমি কোথায় আছো কেউ জানে না। এই যে তোমাকে বন্ধ করে রেখেছি, সেটা জানাজানি হয়ে গেলে কত বড় বিস্ফোরণ হবে বলো? তুমি জানো তো সেটা? তোমার ওই লাল ডায়েরির সূত্র ধরে আমরা কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি। খুব শীঘ্রই তোমার এক্সপেরিমেন্টের সুফল আমরা পাবো। আমাদের সব স্বপ্ন পূরণ হবে। We all will be multi billionaires. যত টাকা তত ক্ষমতা। এই সহজ কথাটা তুমি বুঝলে না, আমাদেরকে সাহায্য করতে রাজি হলে না, তাই তোমাকে আজ এখানে পচতে হচ্ছে। আর তোমার মেয়ে বউয়ের যে নিষ্ঠুর পরিণতি হচ্ছে।
জবাব দাও অভিজ্ঞান দত্ত, আমার স্ত্রী আর মেয়ের সাথে কি করেছো তোমরা? তোমাদের কাছে জবাব চাইতে আসবে কম্পাস, আসবে, আসবে।
বর্দা ভাইদের পারফরমেন্স তো শেষ হয়ে গেছে, এবার শুধুমাত্র বাকি আছে ছোটদা ভাই আর কম্পাসেরটা।
বাহ, তাহলে সেটাও শুরু হোক, অসুবিধা কিসের? বিহান, শুরু করে দে।
কেমন করে শুরু করবে বাবা? কম্পাসই তো বাড়িতে নেই। আজকে জেম্মাদের অ্যানিভার্সারি, আজকে ও কাউকে কিছু না বলে বাড়ি থেকে উধাও হয়ে গেল।
আসলে কি জানো তো, এই বাড়ির কারোর প্রতি ওর মায়া মমতা কিচ্ছু নেই, সবটা শুধুমাত্র লোক দেখানো। আর বিয়েটাও তো নিশ্চয়ই কোনো একটা ধান্দা নিয়েই করেছে। মাহি, কি হচ্ছেটা কি এখানে? মাহি, মাহি, তোর অশান্তি না করলে একটা দিনও যায় না, না?
কম্পাস সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।